এসএসসি ও সমমান পরীক্ষায় ছেলেদের উপস্থিতি কম হওয়ার কারণ জানতে শিক্ষা বোর্ড প্রধানদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে পরীক্ষার ফল হস্তান্তর অনুষ্ঠানে কথা বলেন তিনি। বিশ্ব পরিমণ্ডলে টিকে থাকার উপযোগী শিক্ষা ব্যবস্থা চালুরও আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী। রিপোর্ট আকবর হোসেন সুমনের।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয়।
গণভবনে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফলের অনুলিপি প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে হস্তান্তর করেন শিক্ষামন্ত্রী। আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করেন প্রধানমন্ত্রী।
দু হাজার চব্বিশ এর ফলাফল ঘোষণা করছি।
সাক্ষরতার হার ও শিক্ষার মানোন্নয়নে সরকারের ভূমিকা তুলে ধরে ছেলে শিক্ষার্থীদের কমতিতে উদ্বেগ প্রকাশ করেন সরকার প্রধান।
কেন আমাদের ছাত্ররা পিছিয়ে আছে বা কেন কি হিসেবে কম, এটা বোধহয় আমাদের একটু দেখতে হবে। মানে বিবিএসকেও আমরা বলতে পারি, যখন তারা মানে আমাদের গণনা করে তখন দেখা দরকার যে ঘটনাটা কি, কারণটা কি, কি কারণে ছেলেরা কমবে। কমার তো কথা না, সমান সমান হোক সেটাই তো চাই। মেয়েরা হলে একটু একটু খুশি হই, এতে কোনো সন্দেহ নাই।
বিএনপি জামায়াত জোট সরকারের সময় শিক্ষা ব্যবস্থায় ধস নেমেছিল বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
পঁচাত্তরের পরে যারা সরকার এসেছিল সেখানে কিন্তু ঠিক শিক্ষা সেই পরিবেশটা ছিল না। বিশ্ববিদ্যালয়গুলিতে অস্ত্রের ঝনঝনানি, ছাত্রদের হাতে অস্ত্র, মেধাবী ছাত্রদের হাতে অস্ত্র অর্থ তুলে দিয়ে তাদেরকে বিপথে নিয়ে যাওয়া, তাদেরকে মানে ক্যাডার হিসেবে ব্যবহার করা, তাদেরকে তাদের হাতে তুলে দিয়ে একটা রাজনৈতিক ভিত্তি তৈরি করার প্রচেষ্টা নেওয়া, সেশন জট প্রতিনিয়ত ছিল এবং সাক্ষরতার হারও কিন্তু আর বাড়তে পারেনি।
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বিশ্বমানের শিক্ষা ব্যবস্থায় গুরুত্ব দেন প্রধানমন্ত্রী।
আটের নির্বাচন ইশতেহারে ছিল ডিজিটাল বাংলাদেশ, আমরা সেটা করে ফেলেছি। এখন একচল্লিশ সালের আমাদের যে প্রেক্ষিত পরিকল্পনা এবং সুনির্দিষ্ট লক্ষ্য যে আমরা স্মার্ট বাংলাদেশ করবো। স্মার্ট বাংলাদেশ করতে হলে আমাদের ছেলেমেয়েদেরকে শিক্ষা দিতে হবে। আজকে ছেলেমেয়েরাই তো সামনে সেই স্মার্ট সিটিজেন হবে এবং তারা দেশকে এগিয়ে নিয়ে যাবে। আমি আশা করি শিক্ষার্থীরা উচ্চশিক্ষা শিক্ষিত হয়ে দেশের কল্যাণ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে, আর স্মার্ট বাংলাদেশের সৈনিক হিসেবে তারা গড়ে উঠবে, সেটাই আমি চাই।
ডিজিটাল যুগের প্রজন্ম অনেক মেধাবী বলেও মন্তব্য করেন বঙ্গবন্ধু কন্যা।
এটা তো ডিজিটাল যুগের ছেলে মেয়ে, এমনি তাদের মেধা অনেক বেশি।
আকবর হোসেন সুমন, Ekushey television, ঢাকা।
সকলের প্রতি আমার শ্রদ্ধা।